আপনি কি এমন একটা ব্যবসা বা আইডিয়া তৈরি করতে চান যেটা বাজারে একেবারে ইউনিক? তাহলে পিটার থিলের Zero to One বইটা আপনার জন্য। আজ খুব সহজ ভাষায় বইটার মূল বিষয় থেকে ৭টি জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যেন খুব সহজে আপনি শুরু করতে পারেন আপনার নিজের উদ্যোগ। প্রথমত, Zero to One মানে কি? পিটার থিল বলেন, কপি করে ব্যবসা করা হচ্ছে ওয়ান টু এন, মানে আগের জিনিসকে শুধু বাড়ানো। কিন্তু Zero to One হলো একদম নতুন কিছু তৈরি করা, এমন একটা নতুন আইডিয়া যেটা আগে কেউ করেনি। এটাই হচ্ছে আসল ইনোভেশন। Monopoly is good. থিলের সবচেয়ে বিতর্কিত আইডিয়া। পিটার থিল বলেন, ভালো কোনো কোম্পানি প্রতিযোগিতা করে না, বরং এমন কিছু তৈরি করে যেখানে প্রতিযোগিতা নেই। এর মানে এই নয় যে আপনি অবৈধ মনোপলি তৈরি করবেন। এর মানে অবৈধ মনোপলি না তৈরি করে বরং এমন ইউনিক সলিউশন বানান যেখানে আপনি ছাড়া আর কেউ নেই। Number 3, secrets matter. গোপন সত্য খুঁজে বের করার চেষ্টা করুন। থিল বলেন, দুনিয়াতে এখনও অনেক হিডেন অপরচুনিটি আছে যেটার প্রশ্নটা উদ্যোক্তাদের করা উচিত। কি এমন সত্য আছে, কি আছে এমন যেটা আমরা এখনো বের করা হয়নি, কি এমন সত্য আছে যা সবাই ভুলভাবে জানে? এই প্রশ্নের উত্তরই নতুন আইডিয়ার জন্ম দেয়। Number 4, start small, dominate a niche. Facebook একদিনে পুরো দুনিয়া দখল করেনি, তারা শুরু করেছিল শুধুমাত্র হার্ভার্ড ইউনিভার্সিটি দিয়ে। এই বইয়ের মূল কথা হচ্ছে, ছোট বাজারে আগে আপনি 100% দখল নেন, তারপরে নিচে অন্য কোথাও ছড়িয়ে যান। Number 5, team greater than idea. মানে থিলের মতে আইডিয়ার চেয়ে গুরুত্বপূর্ণ হলো মানুষ। আপনার টিম কি এই ভিশন শেয়ার করেছে? আপনার টিম কি আপনার মতোই স্বপ্ন দেখে? কাজেই তাদের কি নিজস্ব দক্ষতা আছে? একটি শক্তিশালী টিম আপনার অনেক বড় কোম্পানি ভিত্তি তৈরি করে। Number 6, technology is the future. তিনি বলেন, যে ব্যবসায় প্রযুক্তিকে ব্যবহার করে না তা দীর্ঘমেয়াদীভাবে টিকতে পারবে না। টেক আপনাকে দ্রুত বাড়তে সাহায্য করে, আপনাকে স্কিল করতে সাহায্য করে, আপনাকে গ্রোথ দেয়। কাজেই আপনার ব্যবসায় আপনি টেকনোলজি ব্যবহার করেন। Number 7, bold thinking. বড় চিন্তা করতে শিখুন। বইটিতে শেখায় ভবিষ্যৎ তাদের জন্য যারা বড় স্বপ্ন দেখে, ঝুঁকি নেয় আর সত্যিকারের নতুন কিছু তৈরি করে। Zero to One আমাদেরকে বলে কপি করে না, বরং নতুন কিছু তৈরি করে বড় কিছু হওয়া যায়। যদি আপনি উদ্যোক্তা হতে চান, যদি আপনি বিজনেস শুরু করতে চান বা নিজের আইডিয়াকে শক্তিশালী করতে চান, এই বই অবশ্যই আপনার পড়া উচিত। কমেন্টে জানান পরের কোন বইয়ের রিভিউ আপনি দেখতে চান। ধন্যবাদ।